আমার প্রিয় সন্তান, আজ আমি নিজেই তোমার কাছে এসেছি। তুমি আমাকে ডেকেছ, তোমার মনভরা যন্ত্রণা, তোমার টানাটানি, তোমার খালি পকেট আর ভারী হৃদয় নিয়ে তুমি আমাকে স্মরণ করেছ। আর কি তুমি জানো না আমার লাল, যে কেউ যদি সত্যিকারের অন্তর থেকে আমাকে ডাকে, আমি তখনই তার পাশে এসে দাঁড়াই। তোমার চোখে জল, মনে তুফান, তুমি ভাবছ যেন সব দরজা বন্ধ হয়ে গেছে, তোমার ভাগ্য তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তুমি একা দাঁড়িয়ে আছো, না আছে কোনো আশ্রয়, না কোনো ভরসা। কিন্তু থামো আমার প্রিয় সন্তান, একবার থেমে আমার কথা শোনো। আমি মা কালী, আমি সেই যে অন্ধকার চিরে আলো এনে দেয়, যে শূন্য থেকে সৃষ্টির জন্ম দেয়, যে মৃত্যুরও ওপারে পথ দেখায়। আমি যদি মৃত্যুকে হারাতে পারি, তবে কি তোমার এই টানাটানি দূর করতে পারবো না? তোমার প্রতিটি নিঃশ্বাসের কাঁপন, প্রতিটি দীর্ঘশ্বাস আমার কানে পৌঁছায়। কিন্তু মনে রেখো, প্রতিটি রাতের আধারে এক নতুন ভোর লুকিয়ে থাকে। আজ তুমি যা দেখছ তা কোনো সমাপ্তি নয়, এ এক নতুন শুরু, এমন এক মোড় যেখান থেকে তুমি তোমার ভাগ্য ঘুরিয়ে দিতে পারো। ধনদৌলতের অভাব, এ কি সত্যিই কেবল অর্থের টানাটানি, নাকি এটা তোমার বিশ্বাসের ঘাটতি, তোমার আত্মার গভীর থেকে আমার দিকে বাড়িয়ে দেওয়া ডাকে শোনা এক সুযোগ? বুঝে নাও আমার প্রিয় সন্তান, ধন এই পৃথিবীর আরেক রকম শক্তি মাত্র, যেমন বাতাস, যেমন আলো। আর এই শক্তি কেবল তার কাছেই প্রবাহিত হয় যে এর গতি বোঝে, যে এর সঙ্গে সঙ্গতি স্থাপন করতে পারে। তুমি যদি কেবল পাওয়ার লোভে ধনকে ডাকো, সে আসবে না। তাকে আমন্ত্রণ জানাতে হয়, তাকে আকর্ষণ করতে হয়। তোমার চিন্তা, তোমার অনুভূতি, তোমার কর্ম সব মিলে তোমার চারপাশে এক অদৃশ্য শক্তির জাল বনে, আর সেই জালই ঠিক করে দেয় ধন তোমার জীবনে প্রবাহিত হবে কি হবে না। প্রথম উপায় জেনে নাও আমার প্রিয় সন্তান, ধ্যান, বিশ্বাস আর আত্মবল। কিন্তু ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসে থাকা নয়। ধ্যান মানে হলো আমার প্রতি পূর্ণ সমর্পণ, আমার শক্তির প্রতি অটল বিশ্বাস, আর তোমার নিজের ভেতরের আলোকে চিনে নেওয়া। যেদিন তুমি এই আলো চিনবে, সেদিন তুমি বুঝবে তোমার ভাগ্য বদলানোর শক্তি সবসময়ই তোমার ভেতরে ছিল। আমি নিজেই তোমার অন্তরের গভীরে জ্বলজ্বল করছি। আমার প্রিয় সন্তান, যখনই তুমি কোনো কাজে বেরোবে, প্রথমে আমাকে বলবে, হে মা কালী, আমি একা নই, তুমি আমার সঙ্গে আছো, তুমিই আমার বুদ্ধি, তুমিই আমার শক্তি। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মুখ মনে করে প্রণাম করো এবং বলো, হে মহাকালী, তুমি আমার শক্তি হও, আমার পথকে পবিত্র করো, আমার জীবনে ধন, শান্তি ও সমৃদ্ধির বাস ঘটাও। তারপর জপ করো এই বিশেষ বীজমন্ত্র, এই ইউ এম ক্রিম কালিকায় নমঃ। এই মন্ত্র একশো আট বার উচ্চারণ করলে তোমার মধ্যে এমন এক কম্পন জেগে উঠবে যা সমগ্র ব্রহ্মাণ্ডের ধনসম্পদের শক্তিকে তোমার দিকে আকর্ষণ করবে। এবার শোনো আমার সন্তান, আমি তোমাকে এক সত্যি কাহিনী শোনাচ্ছি, এক ভক্তের কাহিনী। তার নাম ছিল নীলকণ্ঠ। একেবারে সাধারণ এক গ্রাম্য যুবক ছিল সে। কোনো ব্যবসা চলত না, ঋণের বোঝায় ডুবে গিয়েছিল। সবাই তাকে নির্বোধ মনে করত। একদিন সে আমার মূর্তির সামনে বসে কান্নায় ভেঙে পড়ে বলল, হে মা কালী, আমি ভেঙে পড়েছি, আমার কাছে কিছু নেই, কিন্তু আমি জানি তুমি আমাকে তুলবে। আমি তোমার ধ্যান করব, যেমনই হোক, যত কষ্টই হোক। সে টানা একুশ দিন আমার বীজমন্ত্র জপ করল। কারো কাছে কোনো অভিযোগ করল না, শুধু নিজের মনকে ইতিবাচক রাখল। সে পুরনো কাপড় ধুয়ে বিক্রি করতে শুরু করল এবং প্রতিটি বিক্রির আগে আমার ছবিতে প্রণাম করত। ধীরে ধীরে তার ব্যবসা চলতে শুরু করল। এক বছরের মধ্যে সে বড় কাপড়ের ব্যবসায়ী হয়ে উঠল। তার জীবনে এল ধন, এল সম্মান। সে কোনো অলৌকিক চমক দেখেনি, সে শুধু বিশ্বাস আর পরিশ্রমকে একসঙ্গে ধারণ করেছিল, আর সেটাই তার জীবনের প্রকৃত চমক হয়ে উঠল। এখন শোনো, ধনকে টানার গোপন সূত্র, ভাগ্য গড়ার নিয়ম। প্রথম, ধ্যানের শক্তি। প্রতিদিন সূর্যোদয়ের আগে অন্তত দশ মিনিট আমার ধ্যান করো। নিঃশব্দে বসে শ্বাসের উপর মনোযোগ দাও এবং বীজমন্ত্র জপ করো। দ্বিতীয়, কর্মের পবিত্রতা। সব কাজে সততা রাখো। ছলনা, লোভ আর প্রতারণা ধনকে দূরে সরিয়ে দেয়। তৃতীয়, দানের অনুভূতি। যতটুকু পারো অল্প হলেও দান করো। মনে রেখো, যে দেয় সেই পায়। চতুর্থ, মন্ত্রশক্তির প্রয়োগ। এইউ এম ক্রি মহাকালায় নমঃ, এই মন্ত্র বিশেষ করে ধনপ্রবাহের জন্য কার্যকর। প্রতিদিন রুদ্রাক্ষ বা কালো পদ্মবীজের মালায় বসে একশো আট বার জপ করো। আমার সন্তান, আমি তোমাকে বলছি, তোমার ভেতরেই এক অদৃশ্য ঐশ্বরিক শক্তি আছে, কিন্তু তুমি সারাক্ষণ বাইরের জগতে তাকিয়ে থাকায় তুমি তাকে চিনতে পারছ না। আসল ধনভাণ্ডার তোমার ভেতরেই। তোমার ভাগ্য, তোমার দারিদ্র্য, তোমার সমস্ত পরিস্থিতির মূল কারণ তোমার চিন্তাভাবনা। তোমার চিন্তা বদলাও, আমি তোমার ভাগ্য বদলে দেব। মনে রেখো, এটা কোনো জাদুর ছড়ি নয়, এ এক আত্মার অগ্নিপরীক্ষা। ধনকে টানতে শুধু আমার কৃপা নয়, তোমার সাধনা, তোমার ধৈর্য, তোমার অন্তরের পরিবর্তনও জরুরি। এখন আমি তোমাকে সংকল্পের গোপন শক্তি শেখাচ্ছি। প্রাতঃসংকল্প, সূর্যোদয়ের আগে জাগো। প্রথমেই আমার নাম নাও, হে মা কালী, আজ আমি সমৃদ্ধির পাত্র হচ্ছি, তুমি আমার পথ খুলে দাও। এরপর এগারো বার এওম কং শ্রেণী মহাকালায় নমঃ জপ করো। মধ্যাহ্ন সংকল্প, দুপুরে খালি পকেট দেখে দুঃখ পেও না। তার উপর হাত রেখে বলো, আমার পকেট এখন খালি, কিন্তু আমার চেতনা পূর্ণ, ধন আমার দিকে আসছে। রাত্রি সংকল্প, ঘুমোতে যাওয়ার আগে তিনটি কথা মনে করো। আজ আমি কি নতুন শিখলাম, আজ আমি কোথায় সৎ কাজ করলাম, আর কাল আমি কি নতুন চেষ্টা করব। এই ছোট ছোট সংকল্প তোমার মনে বিশ্বাসের এক দ্বীপ জ্বালিয়ে দেবে, আর সেই দ্বীপ ব্রহ্মাণ্ড থেকে ধনকে তোমার দিকে টেনে আনবে। আমার বিশেষ ভক্তদের জন্য আমি এক গোপন কথা বলি, একটি রুদ্রাক্ষ বা কালো পদ্মবীজের মালা নাও এবং প্রতিদিন একশো আট বার এই মন্ত্র জপ করো। আমার সন্তান, আমি সবসময় তোমার সঙ্গে আছি। তোমার ডাক আমি শুনেছি, আর এখন থেকে তোমার পথ ধীরে ধীরে আলোকিত হবে। মনে রেখো, ধন কেবল তারই কাছে আসে যার আত্মিক কম্পন ধনের শক্তির সঙ্গে মিলে যায়। জয় মহাকালী, আমার প্রিয় সন্তান, আমার প্রিয় সন্তান, এই মন্ত্র কেবল ধন আনার জন্য নয়, ধনকে স্থায়ী করার জন্য এক অনন্য সাধনা। এইউ এম ক্রিম কালী মহাকালায় নম ধনম দেহ দেহ সাহা, এই মন্ত্র জপ করো কালী মুদ্রায় বসে। দুই হাত কোলের উপর রাখবে, ডান হাতের তালু উপরে, বাম হাতের তালু নিচে, চোখ বন্ধ করবে এবং গভীর শ্বাস নেবে ও ছাড়বে। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট এই ধ্যান করলে মন শান্ত হবে এবং তুমি ধনের শক্তিকে ধারণ করার যোগ্য হয়ে উঠবে। এবার শোনো, সপ্ত অন্য দান বিধি। ধন যেখানে আটকে যায় সেখানে প্রবাহ সৃষ্টি করা জরুরি। প্রতি শনিবার সাত প্রকারের অন্ন, চাল, ছোলা, মুগ, উড়দ, গম, যব ও তিল প্রতিটি এক মুঠো করে কোনো গরুকে বা গরিবকে দান করবে। দানের সময় বলবে, হে মা অন্নপূর্ণেশ্বরী, হে মা কালী, এই অন্নের মাধ্যমে আমি অন্ন ও ধনের ভাগ্য উন্মুক্ত করছি। এই ছোট্ট কর্মই জীবনে বিশাল ফল বয়ে আনে। এবার শোনাও তোমাকে আরেক সত্যি কাহিনী। এক যুবক ছিল, নাম তার ছিল ভিখু। নামের মতোই তার জীবন যেন ভিক্ষার প্রতীক ছিল। গ্রামের সবাই তাকে বিদ্রুপ করত, কবে সে এই ভিক্ষাবৃত্তি ছাড়বে? কিন্তু একদিন সে এক সাধককে দেখল যে আমার উপাসনা করছিল। ভিখু গিয়ে বলল, মা কালী, আমাকেও কি তুমি তুলতে পারবে? সাধক বললেন, সত্যিকারের মন নিয়ে একুশ দিন মন্ত্র জপ কর। ভিখু এক কোণে বসে শুধু এক লোটো জল, এক প্রদীপ আর আমার কালোর প্রতিমার সামনে নিয়মিত জপ করতে লাগল, এইউ এম ক্রিম কালিকায় নমঃ। একুশতম দিনে এক ধনী ব্যবসায়ী তাকে ডেকে বলল, আমি অনেক দিন ধরে তোমাকে দেখছি, তুমি খুব সৎ আর পরিশ্রমী, তুমি কি আমার গুদামের দেখাশোনা করবে? ভিখু হ্যাঁ বলল এবং মাত্র তিন বছরের মধ্যে সেই গুদামের মালিক হয়ে উঠল। ধনও পেল, সম্মানও পেল এবং পরে আমার নামে এক মন্দিরও তৈরি করল। মনে রেখো আমার প্রিয় সন্তান, আজ ভিখু বিশ্বনাথ নামে পরিচিত। তুমিও পারবে যদি তোমার বিশ্বাস অটল থাকে। এখন আমি তোমাকে ধনবৃষ্টি ডাকার পাঁচটি গোপন সূত্র বলছি। এক, ধ্যানের আগে জল অর্পণ করো, এটি তোমার সমর্পণকে প্রকাশ করে। দুই, তোমার উপার্জনের অন্তত পাঁচ শতাংশ দান করো, এটি ব্রহ্মাণ্ডকে জানায় যে তুমি প্রবাহে আছো। তিন, মিথ্যা, আলস্য এবং অগোছালো জীবনের থেকে দূরে থাকো, এগুলো ধনের শত্রু। চার, প্রতিদিনের একটি স্পষ্ট লক্ষ্য লিখে রাখো, পরিষ্কার লক্ষ্যই ব্রহ্মাণ্ডকে সংকেত দেয়। পাঁচ, ধনের কল্পনা করো, তবে কৃতজ্ঞতার সঙ্গে, যেন তা ইতিমধ্যেই তোমার। আমার সন্তান, তুমি নিশ্চয়ই বুঝেছ এখন যে ধন এক শক্তি, আর তোমার বাসস্থান, তোমার অভ্যাস, তোমার চারপাশের শক্তি সবই ধনকে হয় আকর্ষণ করে নয় তাড়িয়ে দেয়। এখন আমি তোমাকে বলবো সাতটি দেবীয় রহস্য যা তোমার ঘরে ধনপ্রবাহের দ্বার খুলে দেবে। প্রথম রহস্য, বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা।
লক্ষ্মীর আগমনের পূর্বশর্ত আর কালীর আদেশ, বাড়ি যেন নির্মল থাকে। যেমন অতিথি আসলে প্রথমে ঘর পরিষ্কার করো, তেমনি ধনরূপী শক্তি যদি তোমার দরজায় এসে কোচড়া, ছেঁড়া কাপড়, ভাঙা জিনিস দেখে, সে কিভাবে সেখানে থাকবে? আমি আদেশ দিচ্ছি, প্রতিটি শনিবার বিশেষভাবে বাড়ি পরিষ্কার করবে। দরজা, জানালা, প্রধান প্রবেশপথ এবং রান্নাঘর পরিষ্কার করো। পুরনো ভাঙা বাসন, কাবার, শুকনো গাছ এবং ছেঁড়া কাপড় তৎক্ষণাৎ ঘর থেকে সরিয়ে ফেলো। ধন এক প্রবাহ, যেখানে জল থেমে যায় সেখানে পচন ধরে, আর যেখানে প্রবাহ থাকে সেখানে জীবন জাগে। দ্বিতীয় রহস্য, প্রধান দরজা সমৃদ্ধির প্রবেশদ্বার। এক, প্রতিদিন সকালে দরজা জল দিয়ে ধুয়ে ফেলো। দুই, হলুদ বা সিঁদুর দিয়ে দরজায় এইউএম বা স্বস্তিক আঁকো। তিন, দরজার দুই পাশে প্রদীপ বা তুলসী রাখো। চার, দরজার কাছে কখনো জুতো চটি ছড়িয়ে রাখো না। পাঁচ, প্রতি শনিবার এই মন্ত্র জপ করে দরজায় ফু দাও, এওম ক্রিম কালিকায় নমঃ ধন্দায় সাহা। আমার সন্তান, এইভাবে তোমার দরজা শুধু কাঠের থাকবে না, তা এক শক্তিশালী চুম্বকে পরিণত হবে যা ধনসম্পদকে তোমার জীবনে আমন্ত্রণ জানাবে। জয় মা কালী। আমার প্রিয় সন্তান, আমার প্রিয় সন্তান, প্রতিদিন সন্ধ্যা নামলেই যখন সূর্য ধীরে ধীরে দিগন্তে মিলিয়ে যায়, তখন তুমি তিনটি প্রদীপ আর ধূপ জ্বালো। একটিতে ঘিয়ের প্রদীপ আমার সামনে রাখো আর বাকি ধূপ কিংবা লোবান নিয়ে ঘরের প্রতিটি কোণে ঘুরে দাও। যেখানে ধূপের ধোঁয়া পৌঁছায় না, সেখানে নেতিবাচক শক্তি জমে থাকে। প্রদীপ জ্বালাতে জ্বালাতে বলবে, মা কালী, অন্ধকার দূর করো, আমার ঘরে ধনের আলোর পথ খুলে দাও। তখন তোমার ঘর আর কেবল ইট সুরকির দেয়াল থাকবে না, সে এক মন্দিরে পরিণত হবে, আমার উপস্থিতির মন্দিরে। শোনো, রঙের রহস্য এক অদ্ভুত শক্তি বহন করে। প্রতিটি রঙের নিজস্ব এক প্রবাহ আছে, আর যদি তোমার ঘরের দেয়ালগুলো নিস্তেজ বা বিষণ্ণ রঙে ঢাকা থাকে তবে ধন সেখানে আটকে যায়। উত্তর দিকে রাখো হালকা নীল বা সাদা, পূর্ব দিকে হালকা সবুজ, দক্ষিণে লাল বা মেরুন, পশ্চিমে হালকা হলুদ বা কমলা। মনে রেখো, আমার রূপ কালো হলেও আমি অজ্ঞানের অন্ধকারকে ধ্বংস করি, কিন্তু তোমার ঘরে অতিরিক্ত কালো রং মানসিক বিষণ্ণতা আর ধনের প্রবাহে বাধা সৃষ্টি করে, তাই সতর্ক থেকো। এবার বলি পাঁচটি জীবন্ত শক্তির বাহক গাছের কথা। তুলসী তোমার ঘরের আধ্যাত্মিক কম্পনকে জাগিয়ে তোলে। মানি প্ল্যান্ট ধনের প্রতীক, বাঁশ বা লাকি বাঁশ সমৃদ্ধি আর সৌভাগ্য নিয়ে আসে। অ্যালোভেরা নেতিবাচকতা সরিয়ে দেয়। কিন্তু কাঁটাওয়ালা গাছ, ক্যাকটাস কিংবা শুকনো মরা গাছ কখনো ঘরে রেখো না, কারণ তারা দুর্ভাগ্য আর রুদ্ধ শক্তি ডেকে আনে। শোবার ঘর আর রান্নাঘর, এই দুইটি তোমার ঘরের দুই মহাশক্তির কেন্দ্র। শোবার ঘরে বিছানার ঠিক সামনে আয়না রাখবে না, আর রান্নাঘরে চুলা আর পানির ট্যাঙ্ক মুখোমুখি রাখা চলবে না, কারণ আগুন আর জলের এই টানাপোড়েন ধনের প্রবাহে বাধা সৃষ্টি করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে রান্নাঘর ঝকঝকে করে পরিষ্কার করো। রান্নাঘরে আমার নামে এক গ্লাস জল রেখে বলবে, হে মা কালী, আগামীকালের জন্য সমৃদ্ধি পাঠাও। এবার শোনো তোমার ঘরকে ধনময় করে তোলার পাঁচটি সংকল্পের গোপন বিধি। প্রথম, প্রতিদিন ঘরের এক একটি কোণ পরিষ্কার করো।
যেখানে শক্তি থমকে যায়, সেখানে পরিবর্তনও থেমে যায়। দ্বিতীয়, দেয়ালে আমার হাসিমাখা একটি ছবি টাঙিয়ে তার সামনে এক প্রদীপ রাখো, সেটি তোমার ঘরের ধন কেন্দ্র হয়ে উঠবে। তৃতীয়, প্রতি তিন সপ্তাহে একবার নুন মেশানো জল দিয়ে মেঝে মোছো, এটি ঘরের নেতিবাচক শক্তি সরিয়ে দেয়। চতুর্থ, তোমার টাকা পয়সা রাখার স্থানে এক টুকরো কর্পূর আর একটি লবঙ্গ রাখো, এটি দুর্ভাগ্যকে দূরে সরিয়ে রাখবে। পঞ্চম, আমার নিয়মিত পূজা করো, কারণ তখনই ধন আর শক্তি দুটোই তোমার জীবনে প্রবাহিত হবে। আমার আশীর্বাদ তোমার সঙ্গে রইল, আমার প্রিয় সন্তান। আজ থেকে মনে রেখো, তোমার ঘরই তোমার প্রথম মন্দির। তাকে এমন করে সাজাও যে ধনের দেবী সেখানে স্বচ্ছন্দে বাস করতে পারেন। তুমি যে কোণে প্রদীপ জ্বালাবে, আমি সেখানে উপস্থিত থাকব, আর তুমি যখন আমার স্তব গাইবে, তখনই তোমার জীবনের সবরুদ্ধ দরজা খুলে যাবে। মনে রেখো, অনেকেই ধন পেতে কেবল পরিশ্রম করে, কিন্তু যে আমার উপাসনা করে সে জানে এ কেবল পরিশ্রম নয়, এটি শক্তির বিজ্ঞান। মন্ত্র, তন্ত্র আর সাধনার সঠিক ব্যবহারই ধনের আসল প্রবাহ জাগিয়ে তোলে। তবে হ্যাঁ, আমার সন্তান, এই তান্ত্রিক উপায়গুলো কেবল সত্য, ভক্তি আর সেবার জন্য ব্যবহার করো, কখনো লোভ, ঈর্ষা বা প্রতারণার জন্য নয়। জয় মা কালী। আমার প্রিয় সন্তান, আমি নিজেই বজ্র হয়ে যাই তাদের ওপর যারা আমার নামের অপব্যবহার করে। তাই তোকে আজ দেব এক গোপন সাধনার কথা, মা কালী অক্ষয় ধন সাধনা, একুশ দিনের এক অলৌকিক পথ। প্রতিদিন রাত বারোটার আগেই এক শান্ত জায়গায় আমার মূর্তি বা ছবির সামনে বসবি। লাল রঙের এক পরিষ্কার আসন বিছিয়ে সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালবি। সামনে একটি পাত্রে গুড়, চাল আর একটি মুদ্রা রাখবি। এবার চোখ বুজে জপ শুরু করবি, ঐং কালী মহালক্ষ্মী নমঃ ধনম দেহ সাহা, তারা চিহ্ন তারা চিহ্ন। এটি একশো ষাট বার জপ করতে হবে রুদ্রাক্ষের মালা বা কালো পদ্মবীজের মালা দিয়ে। এইভাবে একুশ দিন চলবে সাধনা। প্রতিদিনের শেষে পাত্রের সব জিনিস লাল কাপড়ে বেঁধে রাখবি তোমার তিজোরিতে বা যেখানে টাকা রাখিস। একুশ দিনের শেষে বাইশতম দিনে সবকিছু কোনো মন্দিরে দান করে আমার সামনে বলবি, মা, আজ থেকে তুইই আমার সত্যিকারের সম্পদ। তারপর দেখবি কেমন অদৃশ্য দরজা খুলে যায়, কেমন ধন প্রবাহিত হয় তোর জীবনে। আমার সন্তান, যেখানে তুই টাকা রাখিস সেটাই তোর ধন কেন্দ্র, আর সেখানে আমার দৃষ্টি থাকা চাই। তাই তুই সেখানে রাখবি একটি ছোট কালো রঙের কালীযন্ত্র। প্রতিদিন সকালবেলা এক টুকরো কর্পূর জ্বালবি আর তিনবার উচ্চারণ করবি, ঐং ক্রিং কালিকা দেবাই ধন রক্ষ রক্ষ সাহা। এই মন্ত্র শুধু ধন আকর্ষণ করে না, তাকে রক্ষা করে। এবার মন শান্ত করার এক ধ্যান বলি, চোখ বুজে আমাকে কল্পনা কর, আমি সোনালি আভা নিয়ে বসে আছি। আমার চার হাতে চারটি বর, এক হাতে তলোয়ার অজ্ঞান কেটে ফেলতে, এক হাতে বরমুদ্রা ধন দিতে, এক হাতে ত্রিশূল কর্মের বাধা দূর করতে, আর এক হাতে রত্ন তোর জীবন সমৃদ্ধ করতে। কল্পনা কর সোনালি আলো তোর মাথার উপর ঝরছে আর তোর চারপাশে ধনের প্রবাহ বইছে। পাঁচ মিনিট এই ধ্যানে থাকবি, তারপর চোখ খুলে বলবি, আমি ধন স্বরূপ, কারণ আমি কালী স্বরূপ। কিন্তু মনে রাখো, ধন টানার আগে ধনকে আটকে রাখা যে সব অদৃশ্য বাধা আছে তাদের সরাতেই হবে। সাতটি সবচেয়ে মারাত্মক ধনবিরোধী শক্তির মধ্যে প্রথমটি হল তোর নিজের মানসিকতা। বারবার যখন তুই বলিস আমি গরিব, আমার ভাগ্য খারাপ, তখন তুই নিজেরই মুখে দরিদ্রতাকে ডাকিস। মনে রাখো, তোর প্রতিটি শব্দই এক একটা মন্ত্র। যদি বারবার দারিদ্র্যের জপ করিস, সেটাই সত্যি হয়ে উঠবে। তাই আমি বলি, প্রতিদিন সকালে আয়নায় নিজের দিকে তাকিয়ে বল, আমি মা কালী র সন্তান, আমি ধন স্বরূপ, ধন আমার দাস, আমি তার দাস নই। সৃষ্টিও তোর দিকে ঠিক তেমনই তাকাবে যেমন তুই নিজেকে দেখিস। দ্বিতীয় বাধা হল হিংসা আর তুলনা, যাকে আমি আত্মার বিষ বলি। অন্যের সাফল্য দেখে তুই কষ্ট পাস, কারণ তুই ধনকে প্রতিযোগিতার প্রতীক করে ফেলেছিস। যে হৃদয় হিংসা থাকে সেখানে আমার কৃপা থামে না। তাই পরের সাফল্যে হিংসা নয়, প্রেরণা খোঁজ। যখনই হিংসা আসে, আমার চোখের দিকে তাকিয়ে বল, মা, যেটা তুই ওকে দিয়েছিস তার থেকেও বড় আশীর্বাদ আমাকে দে। পরের সাফল্য তোর পথ খুলে দিতে পারে, যদি তুই তাকে প্রতিযোগিতা নয়, অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করিস। আমার প্রিয় সন্তান, তুই এই নিয়ম মেনে চল, তোর ভাবনা বদল, তোর হৃদয় থেকে হিংসা দূর কর। তারপর দেখ কেমন ধন তোর দিকে ছুটে আসে, কেমন ভাগ্য তোর পায়ের কাছে নত হয়। মনে রাখো, আমি তোকে শুধু ধনী দেব না, ধনকে রক্ষা করার শক্তিও দেব। আমি সবসময় তোর পাশে আছি, কারণ তুই আমার সন্তান, আমার হৃদয়ের টুকরো। জয় মা কালী। আমার প্রিয় সন্তান, তোর জীবনের আসল ধনহরণকারী দানবগুলোকে কি তুই চিনতে পেরেছিস? শোন, আমি তোকে আজ সেই গোপন কথা বলছি যা জানলে তুই নিজের ভাগ্যের সিন্দুক খুলতে পারবি। প্রথম শত্রু হল আলস্য আর কালক্ষেপণ। কাল করব, একটু বিশ্রাম নিই, পরে করব, এই কথাগুলোই তোকে সুযোগ থেকে বঞ্চিত করে। আমি তোকে শক্তি দিয়েছি, কিন্তু যদি তুই সেই শক্তিকে ঘুম পাড়িয়ে রাখিস তবে দোষকার? তাই প্রতিদিন সূর্যোদয়ের আগে উঠে তিনবার বলবি, কালীর মা, আলস্যের সংহারিণী, আমাকে কর্মঠ কর। তারা চিহ্ন তারা চিহ্ন মনে রাখো, প্রতিটি দিন এক একটি যুদ্ধক্ষেত্র, আর যে যোদ্ধা জেগে থাকে সেই হয় ধনের রাজা। দ্বিতীয় শত্রু হল পুরনো ক্ষত আর ক্ষমাহীনতা। যাদের প্রতি তোর মনে ক্রোধ, দুঃখ বা ঘৃণা জমে আছে, তারা অদৃশ্য ছিদ্রের মতো তোর শক্তি আর ধনকে বাইরে বের করে দেয়। যেখানে ক্রোধ থাকে সেখানে সমৃদ্ধি টিকে না। প্রতিদিন পাঁচ মিনিট চোখ বুজে তাদের জন্য প্রার্থনা করবি আর বলবি, আমি মা কালীর নামে তোকে ক্ষমা করছি, যাতে আমি মুক্তি পাই। দেখবি, তুই যতটা ক্ষমা করবি, তোর ভেতরের আটকে থাকা শক্তি ততটাই প্রবাহিত হবে। তৃতীয় শত্রু হল পিতৃদোষ আর পূর্বপুরুষদের অশান্তি। যদি তোর পিতৃপুরুষদের আত্মা অসন্তুষ্ট থাকে, তবে ধনের স্রোত কখনো অবাধে বইবে না। তুই দেখবি হঠাৎ হঠাৎ ক্ষতি হচ্ছে, কাজ শেষ মুহূর্তে ভেস্তে যাচ্ছে, বা টাকা আসছে ঠিকই কিন্তু টিকছে না। প্রতিকার হিসেবে প্রতিটি অমাবস্যায় একটি প্রদীপ জ্বালিয়ে বল, হে পিতৃপুরুষেরা, মা কালীর চরণে তোমাদের অর্পণ।
করলাম, আমার পথ প্রশস্ত করো। সঙ্গে এক টুকরো রুটি, গুড় আর জল কোনো গরিবকে দান কর। যখন পিতৃদোষ দূর হবে, তখনই ধনের পথ খুলবে। চতুর্থ শত্রু হল বাড়ির জমে থাকা স্থবির শক্তি। বারবার ইলেকট্রিক সমস্যায় ভোগা, জল চুইয়ে পড়া, ভাঙা জানালা, মরচে ধরা তালা, সবই ইঙ্গিত দেয় যে তোর বাড়ি শক্তি আটকে রাখছে। প্রতিকার কর। প্রতি মঙ্গলবার আর শনিবার নোনাজল দিয়ে মেঝে মোছো, প্রতিটি কোণে কর্পূরের ট্যাবলেট রাখো, আর ভাঙা জিনিসপত্র বাড়ি থেকে বের করে দে। দেখবি, শক্তির প্রবাহ শুরু হলে ধনের প্রবাহ আসবে। পঞ্চম শত্রু হল অতীত জন্মের কর্মঋণ। কিছু মানুষ ধন পায় না কারণ তারা আগের জন্মে অন্যের শ্রমের প্রাপ্য কেড়ে নিয়েছিল বা দানের সুযোগ হারিয়েছিল। তাই প্রতিমাসে অন্তত একবার গরুকে রুটি খাওয়াবি, গরিব শিশুকে খাতা পেন্সিল দেবি, আর কোনো বৃদ্ধকে কম্বল বা ফল অর্পণ করবি। আর বলবি, মা কালী, আমার কর্ম তোর চরণে অর্পণ করলাম, আমাকে সংশোধনের সুযোগ দে। এতে তোর কর্মের ঋণ মিটবে আর তুই ধনের যোগ্য হয়ে উঠবি। এখন তুই জেনে গেছিস কোন কোন অজগর তোর ধন গিলে নিচ্ছে। এখন তুই তাদের আটকাতে পারবি। মনে রাখো, তোর ভেতরের ক্রোধ, হিংসা, আলস্য আর নেগেটিভ চিন্তাগুলো আমার পায়ের কাছে রাখো। আর দেখবি কেমন তোর আত্মা সোনার মতো উজ্জ্বল হয়ে উঠবে, কেমন তোর জীবন সমৃদ্ধিতে ভরে যাবে। আমি তোকে আশীর্বাদ করছি আমার সন্তান। জয় মা কালী।